Hello guys, welcome back to my vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমরা তো ইন্ট্রো দেখে বুঝতেই পেরেছো আজকে আমরা কোথায় যাচ্ছি কি না। আমরা হঠাৎ করেই চলে এসেছিলাম বড়দির বাড়ি বেড়াতে। এখানে তো উল্টো রথে ছোট্ট মতো মেলা হয়, মানে সোজা রথ থেকে উল্টো রথ অব্দি থাকে। তো আমরা দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর আমরা যখন বেরিয়েছি তখন সবাই বাড়ি ফিরছে। আসলে ল্যাদখোর মানুষ হলে যা হয় আর কি। কিন্তু সোজা রথে আমি এবার রথ টেনেছিলাম, কিন্তু উল্টো রথে সেটা আর হলো না। মানে আমরা যখন যাচ্ছি অনেকটাই সন্ধে হয়ে গিয়েছিল। যদি কেউ আমার কাঁদি থেকে ভ্লগ দেখে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমাদের দেরি করে যাওয়ার মেন কারণ ছিল যাতে ভিড়টা কম হয়, কিন্তু একদমই না, তার ডবল ভিড় ছিল। আর এতটা পরিমাণে গরম পড়েছিল আজকে যে বৃষ্টি হয়েছে দুপুরে সেটা তো বোঝাই যাচ্ছিল না। আজকে সকালের দিকেই আমরা গিয়েছিলাম কাঁদি, মানে এই বারোটার দিকে বড়দির বাড়ি ঢুকেছিলাম। আর এই শিব ঠাকুরটা কি সুন্দর লাগছে দেখো। দিদির বাড়ি থেকে রাজবাড়ি জাস্ট একটু, তাই আমরা হেঁটেই এসেছিলাম আর এখন রাজবাড়ির দিকেই যাচ্ছি। তো এই যে এখান দোকানে ঢুকবো না, এটা তো একদমই হতেই পারে না। দোকানটায় সব কিছু জিনিসের দাম বেশ কম কমই ছিল। তো আমরা একটাই কানে নিয়েছিলাম, মানে আমি রাখি সেম সেম দুটো কানে নিয়েছিলাম। এই দেখো, এই দুটো কানে নিয়েছিলাম, এই দুটোই সব থেকে বেশি ভালো লাগছিল আমাদের। এগুলোর দাম চল্লিশ টাকা করে নিয়েছিল। তারপরে রাখি কিনে নিল, কটন ক্যান্ডি। পরে আমরা নিয়ে নিয়েছিলাম মিষ্টি, মানে কাঁদির রাজবাড়ির সামনে যে দোকানটায় মনোহারা পাওয়া যায়, ওটা আমাদের সবার বেশ ভালো লাগে। আর তারপরে খেয়ে নিয়েছিলাম আইসক্রিম। আজকে আমরা অনেক কিছু খেয়েছি। থেকে এই শিব ঠাকুরটা কি সুন্দর লাগছে দেখো। আর তারপর আমরা নিয়ে নিয়েছিলাম ভুট্টা। আজকে আমাদের মুখ চলতে আছে তো চলতেই আছে। তোমরা আমার কেমন ভিডিও দেখতে চাও প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে একটা মেকআপ লুক আমি শেয়ার করব। দেখো মুখ চোখের হালাত আমার কি খারাপ। তারপর আমরা একটু বেরিয়ে পড়েছিলাম, মানে একটু ওষুধ নেওয়ার ছিল আমার, তো সেই জন্য আমরা বেরিয়েছিলাম, কারণ ওষুধটা নিয়ে যেতে ভুলে গিয়েছিলাম। রাতের বেলায় বাইক নিয়ে ঘুরতে আমার তো বেশ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আমি রাখি আর তোমার দাদাভাই গিয়েছিলাম গিয়েছিলাম ওষুধ আনতে, কিন্তু আমি ওকে বললাম আমাকে একটু চারিদিকটা ঘোরাও, তাই আমাকে বাইক নিয়ে ঘোরাচ্ছিল। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ব্লগটা লাইক করতে ভুলো না। আর তোমরা যারা আমার নতুন ভিডিও দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আরও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।
বৃষ্টি হোক রোদ্দুর হোক, আজ শুধুই তার ডাক নাম।